আজকে সকলে এক জিবি করে ইন্টারনেট ফ্রি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন, আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এক জিবি আজকেই পেয়ে যাবেন। মেয়াদ হচ্ছে পাঁচ দিন। কিভাবে পাবেন এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো বছর আঠেরোই জুলাই কিন্তু আজকের দিনে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল। সেই অনুসারে আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আজকে সরকার থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এক জিবি করে সবাইকে দেওয়া হচ্ছে। সব অপারেটর থেকে আপনারা এক জিবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। মেয়াদ থাকবে হলো পাঁচ দিন। কিভাবে পাবেন এর জন্য আপনারা গ্রামীণ ফোনের জন্য ডায়াল করবেন হলো star one two one star one eight zero seven hash. রবির জন্য ডায়াল করবেন হলো star four star one eight zero seven hash. Bangla লিঙ্কের জন্য ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. টেলিটকের জন্য ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।